ছিনিয়ে নেয়ার অভিযোগ উঠেছে। আশুলিয়া থানা দিন শ্রীখড়িয়া সহ দুর্গাপুর এলাকায় তাহের আলী ময়লা ফেলানের ব্যবসা ছিনিয়ে নেওয়ার পায়তারা করছে ওই এলাকার মোহাম্মদ রাশেদুল ও ওমর মিয়া সহ ওই এলাকার পাঁচ ছ জন লোক। ভুক্তভোগী তাহের আলী বলেন, এই ব্যাপারে আমি আশুলিয়া থানা একটি অভিযোগ দায়ের করেছি। অভিযোগের পরে সন্ত্রাসীরা আমার ভ্যান গাড়ি আটকে রেখে আমার নিকট পঁচিশ হাজার টাকা চাঁদা দাবি করে এবং আমাকে এলাকায় থেকে চলে যাইতে বলে এবং আমাকে বিভিন্ন ভাষায় গালাগালি করেন। কিন্তু দুঃখের বিষয় তিন দিন পার হয়ে গেল এখানে কোনো আনশৃঙ্খলা বাহিনী আমার এই ব্যাপারে আসেনি। তাই আমি গণমাধ্যম কর্মীদের নিকট এই বিচার প্রার্থনা করি। পরে গণমাধ্যম কর্মীরা সরজমিনে তদন্ত করতে গেলে অভিযুক্ত রাশেদুল বলেন, আমি আপনাদের সামনে কথা দিলাম, আমার এই ভাগনার কোনো ক্ষতি হতে দিব না এবং ময়লা ফেলাতে আর কোনো বাধা আমি দিব না। বিস্তারিত থাকছে সাভার থেকে শহিদুলের প্রতিবেদনে।
হয় নাই?
তিন দিন ধরে কাজ
দাঁড়ান দাঁড়ান, এক মিনিট।
ওকে।
তিন দিন ধরে গাড়ি
উপরে ধরো তো, উপরে ধরো তো। আপনাদের কাজ কতদিন ধরে বন্ধ?
তিন দিন ধরে গাড়ি একটা তিন দিন, আজকে তিন দিন।
পরে কারণ কি?
এবার স্থানীয় লোকের আটকাইছে, আমরা তো জানি না। কোথায় গাড়ি তুই আমরা গাড়ি তুই
পরে
পরে তো আমরা শহরে এনে রয়েছি, বড় আছে গাড়িতে, এনে বড় আছে, বড় আর রয়েছি রুটে না,
একটু জোরে বলেন।
কে আটকাইছে নাম জানেন?
নাম জানি
কি বলে ওরা? কি বলে কি বলে
কোথাও গাড়ি তুই যাও, আমরা গাড়ি তুই আইছি, তো আমরা গাড়ি তুই না এসছি
পরে? আমি মনে হচ্ছে যে ব্যবসা বাধা দিচ্ছে ওরা।
ব্যবসা এখন এরা কি করে নাকি তো এটা তো আমরা জানি না।
যে আপনারা আপনারা কি চাচ্ছেন?
আমরা তো গরিব মানুষ, গাড়িটা চালায় খাই, যদি আমরা চালাইতে তো চলবো, আর না চললে তার কি করার নেই।
আপনারা আপনারা তো যার আন্ডারে কাজ করেন উনি কি বলছেন?
উনি তো কাজ করাইলে আমরা কাজ করবো, এটি তো আর কি করার নেই। উনি আন্ডারে তো কাজ করলে আমরা কাজ করবো।
আর আরেকজন আরেকজন। এই কাজ না করলে কি কি সমস্যা হবে আপনাদের?
আমরা এই ময়লার কাজ করে খাই, এই কাজ যদি বন্ধ হয় আমরা কি করে খাবো? আমরা বউ পোলা পানলে খাবো কি করে?
এই কাজ বন্ধ করছে কে?
এই কাজ বন্ধ করেছে এই এই জায়গার লোক, স্থানীয় লোকেরা।
নাম কি ওনার নাম কি?
নাম নাম একজনের নামই খালি জানি রাশেদ, আর কার নাম জানি।
একজনের নাম বলেন।
আচ্ছা, আপনারা কতদিন ধরে কাজ করতেছেন?
কাজ করতেছি প্রায় বারো চোদ্দ বছর ধরে।
বারো চোদ্দ বছর ধরে। আপনারা কতজন লোক আছেন?
আমরা আছি পনেরো ষোলো জন।
পনেরো ষোলো জন। তাহলে এই যে কাজটা বন্ধ হয়ে গেলে তো আপনাদের অনেক ফ্যামিলি আছে বা আপনাদের মাধ্যমে আপনাদের ফ্যামিলি চলাফেরা করে, তো আপনাদের কাজটা বন্ধ হয়ে গেলে তো আপনার ফ্যামিলি অনেক সমস্যা হবে।
আপনাদের কোনো ক্ষতি হবে?
হ্যাঁ, ক্ষতি তো হবে, আমার ফ্যামিলি চলবে কেমনে? আমার
তা আমি আমি লাস্ট একটাই কথা বলি, সেটা হচ্ছে যে আপনারা যে কাজগুলো করতেছেন, কতজন লোক বাধা দিচ্ছিল আপনাদের? কতজন লোক
আট দশজন বাধা দিছে।
পরে আপনারা ভয়ে কি?
হ্যাঁ, ভয়ে আর কি আমরা গাড়ি যে জায়গায় রাখতে কইছে ওই জায়গায় রেখে চলে আসছি।
আপনাদের গাড়ি গুড়ি আটকায় রাখছে?
হ্যাঁ, আটকায় রাখছে।
ওই যে ওই ভাই আপনি আসেন।
সমস্যার সম্মুখীন হচ্ছেন এটা বলেন।
আমি দীর্ঘদিন ধরে আমি ময়লার কাজ করি। আমি আসলে প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী, হাত পায়ের সমস্যা। ওই মনে করেন আমি কোনো কর্ম যে করে খাম, গাড়ি টাড়ি চালাই খাম, এরকম আমার মানে আল্লাহ তালা হয়তো বা দেয় নাই শক্তিটা, আল্লাহ তালা অন্য একটা কর্ম করে খাওয়া দিছে, সেটা আমি ময়লা ফেলাই। তো আমি প্রথমে আমি বস্তা দিয়ে ময়লা টানতাম, তো আস্তে আস্তে বাসা বাড়ি হয়েছে, হওয়ার পরে এখন আমি একটা লেবার বাড়াইলাম, দুইটা, এরকম বেতনভুক্ত তিন হাজার টাকা বাড়াইতে বাড়াইতে এখন তেরো হাজার টাকা করে বেতন দিই। এখন মনে করেন আমলিগের সরকারের কালানে তো মনে করেন আমলিগের পোলাবানের নির্যাতন করছে, যাই হোক এসপি টেসপি আসাদুজ্জামান এসপি আসাল ওনারা সমাধান করে দিছে, ওসি আসাল। এখন আবার এই কিছু এই যে যে বিএনপিও করে না, আমলিগও করে না, এই ধরনের কিছু মানুষ আমার উপরে মনে করেন অত্যাচার করতেছে, অত্যাচার করতেছে। মনে করেন এখন আমার কাজ করতে দিব না। প্রথমে আগে পঁচিশ হাজার টাকা চাঁদা চাইছিল,
আপনি একটু
পঁচিশ হাজার টাকা চাঁদা চাইছিল। আমি পঁচিশ হাজার টাকা চাঁদা দিব, দেখেন আমার আব্বা একটা অসুস্থ, বাংলাদেশ মৈত্রী সরকারি হসপিটালে ভর্তি করছিলাম। তো আমার বাবার পিছনে মাসে কিছু টাকা খরচ হয়। এখন আমার ফ্যামিলি, বাচ্চা, বউ, মা বাবা সবাই আছে, এখন ইয়া করে নিয়ে আমার চলতে হয়। এখন ইদারিং এরা মাস্তানি করে কোপায় মারবো, মারা বানাবো, গুম করে বানাবো, এরকম করতেছে। মানে আমার বাসায় করে ভয় পায়, বাইরে দিতে না।
এখন আপনার দাবি কি?
এখন আমার এই দেশের মানুষের কাছে দাবি, একজনের কাছে দাবি না, যত এসপি, যত প্রশাসন, যত আর্মি, বিডিআর, সবার কাছে দাবি, একজনের কাছে আমি দাবি দিই না। কারণ আমি আমি আজকে প্রতিবন্ধী, কেন আমার কাজটা ওরা ছিনিয়ে নিব? আমি কি এদেশের নাগরিক না? এদেশের মানুষ আমি।
এখন আপনি কি চাচ্ছেন কি?
আমার কাজ আমি আমি করে খাইতে চাই।
আপনাদের বা- বাধা দিচ্ছে ওনার, ওনাদের নাম কি ওনাদের?
ওনাদের যতটুকু জানলাম একটা শিউলি, শিউলি ম্যাডাম, বিএনপি নাকি রাজনীতি করে, শিউলি ম্যাডাম ওই আর কি ওর নির্দেশে আর কি প্রলোভনে এরকম বাধা টাধা দিতেছে এখনকার।